Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Ascoril D plus syrup সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Ascoril D plus syrup কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Ascoril D plus syrup Glenmark pharmaceutical limited দ্বারা তৈরি করা হয়। এই Ascoril D plus সিরাপের মধ্যে রয়েছে ফেনাইলেফ্রিন, ক্লোরফেনিরামাইন মেলেট ও dextromethorphan hydrobromide. Ascoril D plus সিরাপের প্রতি পাঁচ এমএল এর মধ্যে রয়েছে ফেনাইলেফ্রিন পাঁচ মিলিগ্রাম, ক্লোরফেনিরামাইন মিলেট দুই মিলিগ্রাম ও ডেক্সট্রোমেথারফান হাইড্রোব্রোমাইড দশ মিলিগ্রাম। আপনি আপনার আশেপাশে যে কোনো মেডিকেল স্টোরে এই Ascoril D plus syrup পেয়ে যাবেন। Ascoril D plus syrup হলো একটি সুগার ফ্রি ঔষধ, যেটি কিনা সুগারের রোগীরাও ব্যবহার করতে পারেন। Ascoril D plus সিরাপের একশো এমএল এর দাম একশো চুয়ান্ন টাকা। Ascoril D plus syrup প্রধানত শুকনো কাশি হলে এটি ব্যবহার করা হয়। এছাড়াও অ্যালার্জির কারণে শুকনো কাশি হলে, গলা ও নাকে চুলকানি হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, সর্দি, হাঁচি এইসব প্রভৃতি সমস্যাকে ঠিক করতেও কিন্তু এই Ascoril D plus syrup ব্যবহার করা হয়। Ascoril D plus সিরাপের যে ডোজ হলো অ্যাডাল্টদের জন্য Ascoril D plus syrup দশ এম এল করে দিনে দু থেকে তিনবার ব্যবহার করবেন। সিরাপটি অবশ্যই গরম জলের সাথে পান করবেন। আর অ্যাসকোরিল ডি সিরাপ নেওয়ার পরে দশ মিনিট পরে গিয়ে আপনি জল পান করবেন। Ascoril D syrup ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, যেরকম অনিদ্রা, বমি, বমি ভাব, মাথা ব্যথা, শরীরে চুলকানি, ডায়রিয়া, মুখের শুষ্কতা, নার্ভাসনেস, খিদে কমে যাওয়া, মাথা ঘোরা, দুর্বলতা, প্রস্রাব করার সময় সমস্যা বা অস্বস্তি হওয়া, খিঁচুনি হওয়া, হ্যালুসিনেশন এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যেতে পারে। যদি দেখা যায় তাহলে আপনি এই Ascoril D plus syrup ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। Ascoril D plus syrup ব্যবহার করার আগে কিছু সাবধানতার দিকেও খেয়াল রাখতে হবে। যদি আপনার ফেনাইলেফ্রিন, ক্লোরফেনিরামাইন মিলেট ও ডেক্সট্রোমেথারফান এই ঔষধগুলিতে যে কোনো একটি ঔষধে অ্যালার্জি থাকলে তাহলে আপনি এই Ascoril D plus syrup ব্যবহার করবেন না। যদি আপনি গত চোদ্দ দিনের মধ্যে মস্তিষ্কের রোগের কোনো ঔষধ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি এই Ascoril D plus syrup ব্যবহার করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। গর্ভবতী মায়েরা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারাও কিন্তু Ascoril D plus syrup চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন।
ছোট বাচ্চাদের বা দশ বছরের নিচে বাচ্চাদের Ascoril D plus syrup ব্যবহার করা চলবে না। আপনার যদি উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের কোনো রোগ বা গ্লুকোমার মতো কোনো রোগ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ascoril d plus syrup ব্যবহার করবেন না। আপনি যদি অ্যালকোহল গ্রহণ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ascoril d plus syrup ব্যবহার করবেন না। আপনার যদি থাইরয়েড গ্রন্থির কোনো রোগ আছে কিংবা ব্রঙ্কাইটিসের জন্য হাঁপানির সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ascoril d plus syrup ব্যবহার করবেন না। Ascoril D syrup Ascoril D plus syrup আপনি যানবাহন চালানোর সময়ও কিন্তু ব্যবহার করবেন না বা যানবাহন চালানো কিন্তু যাবে না এই ascoril d plus syrup ব্যবহার করলে। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।